আমি তোমার পেছনে নিয়ে একটু ভিডিও করি।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আল্লাহর রহমতে। আজ সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে চা নিয়ে বসে পড়েছি আমরা, কারণ আজকে আমরা যাব বাজারে। তাই ভাবলাম আজ সকাল সকাল উঠে চা খেয়ে নিই, রেডি হয়ে নিই, তারপর আমরা বাজার যাব। আমার মেয়ে, আমি আর আমার হাজব্যান্ড তিনজনই যাব বাজার, কারণ কিছু কেনাকাটি করার আছে আর আমার মেয়েকে একবার ডক্টর দেখাবো, তাই আজকে সকাল সকাল উঠে পড়েছি। তো চলো এখন রেডি হয়ে নিই, তারপর যাব বাজারে, তোমরা সঙ্গে থাকো। তো চলো এখন রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি বাজার যাওয়ার উদ্দেশ্যে। তো চলো বাজারে গিয়ে কী কী হয় সেটাই তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। তো আমার মেয়ে বাজারে দেখো গিয়ে কী কাণ্ড করছে, ও বলছে সবটাই ও নেবে, আমাদেরকে কিছু হাত দিতেই দিচ্ছে না।
আমি তোমার পেছনে নিয়ে একটু ভিডিও করি।
তো ওই দোকানে তো এক কাণ্ড করলো, ওখানে যা কেনার ছিল কিনলাম, তারপর আর একটা দোকানে চলে এসেছি আমরা। তো এখানে তো অনেক বড় একটা জায়গা দেখতে পেয়েছে ও, তার জন্য এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, যেটাই নিচ্ছে সেটাই কিনে নিচ্ছে ও। আর এই যে এই জামাটাই ওর জন্য নিয়েছি একটা এক পিস, আর বাকিগুলো আছে ওইগুলো ও বের করে নিচ্ছে। তাই ও কান্নাকাটি করছে বলে আমরা ওকে ধরে রাখতে চাইছি, কিন্তু দোকানদার বলছে যে না ওকে ছেড়ে দাও, ও খেলা করছে করুক, অনেকটা বড় জায়গা আছে তাই ও খেলা করতে চাইছে। আর হঠাৎ করেই নেমে গেল বৃষ্টি, কারণ আমরা যেদিনেই বাজার আসি সেদিনেই বৃষ্টি হয়, তাই আমরা এখানে আটকে পড়েছিলাম, বাড়ি যেতে পারছি না আর। তা ও ভীষণ জ্বালাচ্ছে আমাদেরকে, কিন্তু কি করব, কিছু তো করার নেই, বৃষ্টি না থামলে তো আর বাড়ি যেতে পারবো না। তার জন্য আমরা দোকানেই বসেছিলাম, কিছুক্ষণ ওয়েট করছিলাম বৃষ্টি থামার জন্য। তো চলো দেখি বৃষ্টি কখন থামে আর তারপর যাব বাড়ি আমরা। তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আর আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। তো তোমরা নিজেই দেখো কত বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে তো আর ওকে নিয়ে যাওয়া যায় না, তাই বৃষ্টি থামার জন্যই আমরা অপেক্ষা করছিলাম দোকানে বসে বসে। তো দেখি বৃষ্টি কখন থামে, তারপরে আমরা বাড়ি যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।